মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় হতাহতের তথ্য গোপন করার দাবিকে অপপ্রচার বলে উড়িয়ে দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সকালে সংবাদ বিজ্ঞপ্তিতে প্রেস উইং জানায়, হতাহতের তথ্য গোপন করার দাবি সঠিক নয়। নিহতদের প্রত্যেকের নাম, পরিচয় যাচাই ও তালিকা করা হচ্ছে। সঙ্গে যেসব মরদেহ শনাক্ত করা হচ্ছে না সেগুলো ডিএনএ টেস্টের মাধ্যমে শনাক্ত করা হচ্ছে। মর্মান্তিক এই ঘটনায় আহত নিহতদের সম্পূর্ণ এবং নির্ভুল তালিকা প্রকাশের জন্য একযোগে কাজ করছে সরকার, সেনাবাহিনী, বিদ্যালয় ও হাসপাতাল কর্তৃপক্ষ। এখনও কেউ নিখোঁজ রয়েছে কিনা তা বিদ্যালয়ের রেজিস্ট্রি খাতা এবং অন্যান্য নথি থেকে যাচাই করে দেখা হচ্ছে বলেও জানানো হয়েছে।